নমস্কার, রোজকার মতো Jyoti ranna ghor-এ চলে এলাম। দেখুন এখানে ছোটো ছোটো করে কিছু চিকেন আমি কেটে নিয়েছি। দেখুন এখানে চিকেন কেটে নিয়েছি আমি। এবার এই মিক্সি বাটি এটা, আর এটা দুটো কাঁচা লঙ্কা আছে, দুটো কাঁচা লঙ্কা, কিছু ধনে পাতা নিয়েছি। আমি এগুলো চিকেনগুলো সব মিক্সি বাটিতে দিয়ে দেবো, ধনে পাতাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। এটা কিন্তু বোনলেস চিকেন, একটুও হাড় নেই এর মধ্যে, হাড় ছাড়াই মাংসটা আছে এর মধ্যে, ঠিক আছে। দেখুন এটা আমি একদম জল ছাড়া করেছি, আর এটা একটু কোনো দানা দানা আছে, আমি কিন্তু পুরো মিহি করিনি, আমরা বাটিতে ঢেলে দেখাচ্ছি। এখানটা আমি রসুনের পেস্ট নিয়েছি 1 চামচ, 2 চামচ পেঁয়াজ আর হাফ চামচ আদা, এটা এর মধ্যে সবটা দিয়ে দেবো। এর মধ্যে ধনের জিরে অল্প, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, এগুলো সব একসঙ্গে দিয়ে ভালো করে মেখে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা সুন্দর করে মেখে আপনাদের দেখাচ্ছি। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি আমি। এবার এতে 1 চামচ, বড় চামচের 1 চামচ বেসন দিয়ে দেবো। হাতে করে মাখলে বেশি সুন্দর হয়, এটা সুন্দর হয়। আর চামচে করে মাখলে হয়, কিন্তু হাতে করে মাখাটাই একটা আলাদা স্বাদই হয় তার। দেখুন খুব ভালো করে সব কিছু উপকরণের সঙ্গে মেখে নিয়েছি। এটা আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। যদি আপনাদের হাতে সময় না থাকে তবু চেষ্টা করুন 5 মিনিট রাখার জন্য, তারপরে করবেন। আমি 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন একটা আমি ডিম ভেঙে এবার ফেটিয়ে নিচ্ছি ভালো করে। নুন টুন এতে কিছুই দেবো না, এমনি ফেটিয়ে নিচ্ছি। দেখুন এটা আমি এবার 10 মিনিট পর ফিরে এলাম। আমি হাতে করে এরকম করে নিয়ে একটু তেল হাতে দিয়ে নেব, নিয়ে একটু এরকম লম্বা লম্বা করে নেব। দেখুন আমি তেল হাতে করে এবার এরকম লম্বা লম্বা করে নিচ্ছি, নিয়ে এই ডিমের মিশ্রণটার মধ্যে তুলে নিচ্ছি। এবার এই যে ব্রেড গ্রামটা রেখেছি বিস্কুটের গুঁড়ো, এর ভেতরে আমি কোট করে নেব। দেখুন আমি এইটুকু করে নিয়েছি, আর হাতে একটু তেল এরকম করে মেখে নিয়ে এরকম লম্বা লম্বা করে নেব, লম্বা লম্বা করে নেব। আর বিস্কুটের গুঁড়ো যদি আপনারা ঘরে করতে চান, টোস্ট বিস্কুট দিয়ে আপনারা গুঁড়িয়ে নিতে পারেন, বা মুদিখানার দোকানেও পাওয়া যাবে। আর ঘরে তাড়াতাড়ি হবে বিস্কুটের টোস্ট বিস্কুট দিয়ে করলে। এই যে এরকম করে নিয়ে আমি এবার এটার মধ্যে মিশিয়ে, ডিমের ব্যাটারে মিশিয়ে এবার আমি ব্রেড গ্রামে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আপনাদের বাড়িতে কোনো লোক এলে চটজলদি এটা আপনারা বানিয়ে দিতে পারেন ঘরে, আপনাদের দোকান থেকেও আনতে হবে না।
দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেল। আপনারা এগুলো চাইলে করে এক সপ্তাহ 10 দিনও একটা টিফিন বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন 150 গ্রাম চিকেন দিয়ে কতগুলো বিকেলের টিফিন হয়ে গেল। বাচ্চারা খুব ভালোবাসবে এটা খেতে, দেখতে থাকুন। আমি এটা 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে আপনাদের দেখাচ্ছি। দেখুন ফিরে এলাম 10 মিনিট পর, ডিপ ফ্রিজে ছিল, ভালো সেট হয়ে গেছে। এবার আমি ফিরে যাই গ্যাসে, চলুন। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এগুলো আস্তে আস্তে একে একে এর মধ্যে ছেড়ে দেবো, একে একে ছেড়ে দেবো। আর গ্যাসটা একদম কমিয়ে এটা ভাজতে হবে, কেন ওটা গ্যাস বাড়িয়ে দিলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তাহলে ভালো লাগবে না। এটা আমি পুরো সাদা তেলে করছি। দেখুন একটা পিঠ হয়ে গেছে, আমি এই উল্টিয়ে দিলাম। আরও একটা পিঠ হতে থাকুক, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, তুলে দেখাচ্ছি। তবে আমি সবগুলো ভেজে তুলে নেব। বাকিগুলো দিয়ে দিলাম, বাকিগুলোও তুলে নিচ্ছি। এবার সব ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি এবার।